বাইবেলের পাতায় এমন কিছু সংখ্যা আছে যা নিয়ে রহস্যের শেষ নেই, আর সেরকমই একটা সংখ্যা হল চোদ্দ হাজার চারশো ছিয়াশি। আজ আমরা এই সংখ্যাটা আর এর সাথে জড়িয়ে থাকা খ্রীষ্টের বধূর পরিচয় নিয়ে এক গভীর আলোচনায় ডুব দেব। আচ্ছা, প্রকাশিত বাক্যের বইটাতে একজন স্বর্গদূত একটা অদ্ভুত কথা বলেন। তিনি বলেন, আস, আমি তোমাকে সেই কোণে মেষশাবকের বধূকে দেখাইব। ভাবুন তো একবার, কিন্তু এই বধূটা আসলে কে? এই বিশাল প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একটা বিশেষ সংখ্যার মধ্যে। আর সেই সংখ্যাটা হল এক লাখ চুয়াল্লিশ হাজার। যুগ যুগ ধরে, মানে বহু বছর ধরে ধর্মতত্ত্ববিদরা, বিশ্বাসীরা এই একটা প্রশ্ন নিয়েই মাথা ঘামিয়ে আসছেন যে আচ্ছা, শুধুমাত্র এই এক লাখ চুয়াল্লিশ হাজার জনই কি খ্রীষ্টের বধূ হওয়ার সম্মান পাবে, নাকি এর পেছনে অন্য কোনো আরও গভীর কোনো মানে লুকিয়ে আছে? তো এই রহস্যটা বুঝতে হলে আমাদের দুটো একদম আলাদা, মানে পরস্পর বিরোধী ব্যাখ্যার গভীরে যেতে হবে। একদিকে একটা ধারণা আছে যা একটা বিশেষ গোষ্ঠীর কথা বলে, আর অন্যদিকে আছে আরও বড় একটা প্রতিশ্রুতির কথা। চলুন তাহলে এই দুটো যুক্তি এক এক করে দেখে নেওয়া যাক। আচ্ছা, প্রথমে তাহলে সেই যুক্তিটা দেখা যাক যেটা বলে যে খ্রীষ্টের বধূ হল একটা নির্দিষ্ট আর সংখ্যায় একদম সীমাবদ্ধ একটা গোষ্ঠী। তো প্রশ্ন হল, কারা এরা আর কেনই বা এমনটা ভাবা হয়? এই ব্যাখ্যার শুরুটাই বেশ ইন্টারেস্টিং। এটা বধূর পরিচয়কে সরাসরি জুড়ে দেয় একটা পবিত্র নগরীর সাথে, আর সেই নগরীটা হল নতুন জেরুসালেম। দেখুন, এই যুক্তির ধারাটা কিন্তু অনেকটা গোয়েন্দা গল্পের মতো। একটার পর একটা সূত্র ধরে ধরে সিদ্ধান্তে পৌঁছানো হচ্ছে। মানে প্রথমে বধূ, সেখান থেকে নগরী, নগরী থেকে ইসরায়েলের বিভিন্ন গোত্র, আর সেই গোত্র থেকে সোজা সেই নির্দিষ্ট সংখ্যাটা। সবটা যেন একটা সুতোয় বাঁধা। প্রকাশিত বাক্যের চোদ্দ নম্বর অধ্যায়ে এই গোষ্ঠীটার কিছু বিশেষ গুণের কথা বলা আছে। মানে তারা শুধু সাধারণ কেউ নন, তাদের যোগ্যতাগুলো কিন্তু বেশ উঁচু মানের। তার মানে এই মতটা যদি আমরা মেনে নিই, তাহলে মূল পার্থক্যটা দাঁড়াচ্ছে বধূ আর বিয়ের নিমন্ত্রিত অতিথিদের মধ্যে। মানে সবাই সম্মানিত, সবাই আমন্ত্রিত, কিন্তু বধূ কিন্তু একজনই, বা বলা ভালো, এক্ষেত্রে একটা নির্দিষ্ট গোষ্ঠী হল সেই বধূ। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? কি হবে যদি বধূ কেবল এই একশো চুয়াল্লিশ হাজার জনই না হয়? চলুন এবার আমরা উল্টো দিকের যুক্তিটা শুনি, যে যুক্তিটা বলে এই সম্মান আসলে আরও অনেকের জন্যই অপেক্ষা করছে। এই দ্বিতীয় দৃষ্টিভঙ্গিটা বাইবেলের সেই সব অংশের উপর জোর দেয় যেখানে শুধু শেষ সময়ের কিছু বাছাই করা মানুষের কথা বলা হয়নি, বরং সেখানে এমন এক প্রতিশ্রুতির কথা আছে যা সেই সমস্ত মানুষের জন্য যারা বিশ্বাসে থেকে মৃত্যুবরণ করেছে।
তো এই মতটা কি বলছে? বলছে যে বধূ আসলে কোনো নির্দিষ্ট সংখ্যা নয়, বরং এটা হলো ইতিহাস জুড়ে সেই সমস্ত শহীদদের একটা সম্মিলিত রূপ যারা নিজেদের বিশ্বাসের জন্য জীবন দিয়েছেন। তার মানে এটা কোনো সংখ্যার গল্প না, এটা হলো আত্মত্যাগের গল্প। এই দৃষ্টিভঙ্গির সমর্থকরা বলেন যে যদি বধূকে শুধু এক লাখ চুয়াল্লিশ হাজার জনের মধ্যে আটকে রাখা হয়, তাহলে বাইবেলের নূতন নিয়মের অন্যান্য কথার সাথে একটা অসঙ্গতি বা দ্বন্দ্ব তৈরি হয়। ব্যাপারটা ঠিক মেলে না। তো আমরা দুটো একদম আলাদা যুক্তি শুনলাম। এখন সময় হয়েছে এদেরকে পাশাপাশি রেখে দেখার। কিছু মূল প্রশ্নের উত্তরে এই দুটো ব্যাখ্যা ঠিক কতটা আলাদা, চলুন সেটা একবার দেখে নিই। এই তুলনাটা কিন্তু খুব স্পষ্টভাবে দেখাচ্ছে যে একই ধর্মগ্রন্থ পড়েও কিভাবে দুটো একদম ভিন্ন সিদ্ধান্তে আসা সম্ভব। একদিকে আছে একটা নির্দিষ্ট গোষ্ঠীর ধারণা, অন্যদিকে আছে সবাইকে অন্তর্ভুক্ত করার ভাবনা। এখানেই কিন্তু মূল বিতর্কের জায়গাটা তৈরি হয়। তাহলে এই বিতর্কের শেষটা কোথায়? এর আসল প্রভাবটা কি? চলুন এবার আমরা সেই গভীর উপলব্ধির দিকে একটু নজর দিই। এই যে পথটা আমরা দেখছি, এটা কিন্তু দ্বিতীয় দৃষ্টিভঙ্গির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা সম্মিলিত ভাগ্যের কথা বলছে। বলছে ঈশ্বরের প্রতিশ্রুতিটা যেন সবাই মিলে একসাথে পূরণ করবে। শেষ পর্যন্ত পুরো বিতর্কটা কিন্তু একটা মৌলিক প্রশ্নে এসে দাঁড়ায়। ঈশ্বরের দেওয়া সর্বোচ্চ পুরস্কারটা কি শুধু একটা চূড়ান্ত অভিজাত গোষ্ঠীর জন্য রাখা আছে, নাকি এটা তাদের সকলের জন্য একটা সম্মিলিত উত্তরাধিকার যারা বিশ্বাসের জন্য ত্যাগ স্বীকার করেছে? আর এই প্রশ্নটাই কিন্তু এই রহস্যের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে। বাইবেলের পাতা বন্ধ করার পরেও এই প্রশ্নটা কিন্তু আমাদের ভাবাতে থাকে আর দীর্ঘ সময় ধরে চিন্তার খোরাক যোগায়।